সব রকমের আমিষ, মৎস্য, মাংস, মধু এগুলো বর্জন করা উচিত। তো শাস্ত্রে বলা হচ্ছে যে এই বিশেষ করে কার্তিক মাসের মাহাত্ম্য বর্ণনা আছে, কার্তিক মাসে যদি কেউ মাংসাহার করে অর্থাৎ আমিষ ভক্ষণ করে, তাহলে পরের জন্মে সে একটা চণ্ডাল কুলে জন্মগ্রহণ করতে পারে। চণ্ডাল কুলে অর্থাৎ চীন অথবা কোরিয়াতে জন্মগ্রহণ করতে পারে, যেখানে মানুষ কুকুর মাংস খায়, তাদেরকে চণ্ডাল বলা হয়। তো বিনা পাসপোর্টে বিনা ভিসায় আপনি কোরিয়া যেতে যেতে চান বা চীনে যেতে চান, তাহলে আপনি কার্তিক মাসে বা এই ব্রত মাসে মাছ মাংস খেতেই পারেন, অসুবিধা নেই। কিন্তু যারা যেতে চায় না, যারা চণ্ডাল কুলে জন্মগ্রহণ করতে চায় না, তো তাদের কর্তব্য কি সেই বিষয়ে আমরা আলোচনা করছি। তাদের উচিত মৎস্য, মাংস, মধু এবং সমস্ত মাদক দ্রব্য পরিত্যাগ করবে। তো এই ব্রত মাসে এই মাদক দ্রব্য অবশ্যই পরিত্যাগ করা উচিত। অনেকে আছে ব্রত পালন করবে কিন্তু মাদক দ্রব্য গ্রহণ করবে, তাহলে কি ব্রত হবে? হবে না। অনেকে আছে একাদশী ব্রত করছে, না খেয়ে থাকছে, কিন্তু বিড়ি খাচ্ছে, সারাদিন উপবাস কষ্ট করে উপবাস করলো, সন্ধ্যাবেলা একটা বিড়ি টেনে নিল, এক কাপ চা খেয়ে নিল, হুম, তাহলে সারাদিন কষ্ট করে তাহলে লাভটা কি হলো? তো সেই জন্য ব্রত দিবসে অবশ্যই ইন্দ্রিয়গুলোকে সংযম করতে হবে, সমস্ত রকমের মাদক দ্রব্য পরিত্যাগ করতে হবে।